Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা নিরামিষ সয়াবিনের রেসিপি দেখাবো। এসো আমি কি করে করছি, তোমরা আমার সাথে থেকো। দেখো বন্ধুরা, আমি গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি আর কড়াটা বসিয়ে দিয়েছি। এখন আমি কড়াতে জল দিয়ে দিচ্ছি। দেখো কড়াটা প্রায় গরম হয়ে গেছে। দেখো এইটুকু জল দিলাম, দিয়ে এবার সয়াবিনগুলো আমি দিয়ে দেব। সয়াবিনগুলো সেদ্ধ করে নিচ্ছি। দেখো বন্ধুরা, মোটামুটি আমার সয়াবিনটা সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি এটাকে ভালো মতন ধুয়ে নিচ্ছি, ধুয়ে চিপে চিপে জলটা বের করে নিচ্ছি। তারপর আমি তোমাদেরকে আবার দেখাচ্ছি। দেখো বন্ধুরা, কড়াটা বসিয়ে দিলাম। এখন আমি তেল দিয়ে দিচ্ছি। দেখো তেলটা গরম হতে দিচ্ছি। এখন আমি দেখো এখানে আলুগুলো ভেজে নিচ্ছি। একটু হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে আলুগুলো 50% ভেজে নেব। দেখো বন্ধুরা, আমার আলুটা প্রায় অনেকটাই ভাজা হয়ে গেছে, 50% ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি, এইগুলো আমি ভেজে নেব।
দেখো একটু আমি নুন দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো মতন এটা আমি ভেজে নিচ্ছি। দেখো একটু ঢেকে দিচ্ছি। হ্যাঁ, ভাজাটা একটু আস্তে আস্তে হোক, নুনগুলো ঢুকবে আর আলুটাও প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে যাবে, সেই জন্য আমি ঢেকে দিলাম। খুব সুন্দর করে ভেজে নেব, আর একটু লাল লাল করে। দেখো মোটামুটি আমার এটা ভাজা হয়ে গেছে। এইবার আমি এগুলোকে সব তুলে নিচ্ছি। তেলটা কমিয়ে দিলাম, দিয়ে আবার আমি কড়াটা বসিয়ে দিলাম। দেখো বন্ধুরা, কড়াটা বসিয়ে দিলাম। এখন আমি তেল দিয়ে দিচ্ছি। দেখো তেলটা হতে দিচ্ছি। দেখো বন্ধুরা, তেলটা হয়ে গেছে। আমি একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর দেখো জিরে আর তেজপাতা আর গরম মশলা। তারপরে দেখো, তারপর দিয়ে দিচ্ছি আদা বাটা। তারপর দিচ্ছি দেখো টমেটো, দিয়ে একটু ভালো মতন ভেজে নিচ্ছি। আমি দেখো একদম নিরামিষ একটা সয়াবিনের রেসিপি দেখাবো, তোমাদের সঙ্গে শেয়ার করছি, একদম নিরামিষ। তারপরে দিচ্ছি দেখো জিরের গুঁড়ো, তারপর দিচ্ছি দেখো ধনের গুঁড়ো, তারপরে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, তারপরে দিচ্ছি দেখো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, তারপরে দিচ্ছি হলুদ, দিয়ে একটু ভালো মতন কষিয়ে নেব। দেখো একটু জল দিতে হবে, কারণ সব গুঁড়া তো, সেজন্য। দেখো জল দিয়ে দিলাম একটু, দিয়ে এইবার আমি ভালো মতন মশলাটা কষিয়ে নেব। স্টিমটা একটু দিয়ে দিলাম, দিয়ে ভালো মতন কষিয়ে নেব। দেখো নুন দেই নেই, ওখানে তো নুন দিয়েছিলাম, ওই জন্য ওই হিসাবে দিলাম। দিয়ে একটু ভালো মতন কষিয়ে নিচ্ছি। দেখো এখন আমি দিয়ে দিচ্ছি কাজু বাদাম বাটা। যেহেতু নিরামিষ করছি তো সেই জন্য আমি কাজু বাদাম বাটাটা দিলাম। দিয়ে একটু আবার ভালো মতন কষিয়ে নেব। দেখো একটু ঢেকে দিলাম, স্টিমটা কমিয়ে দিলাম। দেখো বন্ধুরা একটু নাড়িয়ে নিচ্ছি, কারণ কাজু বাদাম বাটা দিয়েছি না, নিচে লেগে যেতে পারে। দেখো মোটামুটি হয়ে গেছে কষানো। এখন আমি সয়াবিন আলু দিয়ে দিচ্ছি। দেখো দিয়ে একটু আমি কাজু বাদামের যে বাটিটা ছিল ওটা ধুয়ে একটু আমি জাস্ট একটু জল দিয়ে দিলাম। দিয়ে এইবার আমি এটার সঙ্গে ভালো মতো কষিয়ে নেব। এবার স্টিমটা একটু বাড়িয়ে দিলাম।
পেঁয়াজ রসুন ছাড়া একবার একদম নিরামিষ আর কি করছি। নিরামিষের জন্য আর কি, নিরামিষের দিনের জন্য একদম পারফেক্ট একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো কষিয়ে নিচ্ছি। দেখো একটু ঢেকে দিচ্ছি, স্টিমটা একটু কমিয়ে দিচ্ছি, আস্তে আস্তে একটু কষিয়ে নেব। দেখো বন্ধুরা, দেখে নিচ্ছি, মোটামুটি আমার কষানো হয়ে এসছে, হয়ে গেছে কষানো। দেখো এখন আমি জল দিয়ে দিতে পারি। হ্যাঁ, আমি এখন এখানে গরম জলটা দিচ্ছি। দেখো একটু সেদ্ধ হবে সেই হিসাবেই দিলাম জলটা, আলুটা সেদ্ধ হবে তো সেই হিসাবেই দিলাম জল। দেখো দিয়ে একটু টাইমের জন্য আমি ঢেকে দিলাম। একটু আলুটা সেদ্ধ হোক, এরপর আমি কি করছি দেখাচ্ছি তোমাদের। দেখো বন্ধুরা, এবার দেখে নিচ্ছি সেদ্ধ হয়েছে নাকি। আলুটা সেদ্ধ হওয়া দিয়ে কথা, সয়াবিনের তো কোনো ব্যাপার না। হ্যাঁ দেখো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে আলুটা। অল্প আমি দেখো দিয়ে একটু হতে দিচ্ছি। দেখো অল্প কসুরি মেথি দিয়ে দিলাম, অল্প দিলাম, বেশি দিলাম না। দিয়ে একটু ঢেকে রাখছি, ঢেকে রাখলাম, রেখে গ্যাসটা অফ করে দিচ্ছি। অফ করে তারপরে তোমাদেরকে আমি সার্ভ করে দেখাচ্ছি।
দেখো বন্ধুরা, আমার সয়াবিনের রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এই রকম রান্না করে খেয়ে দেখবে, আশা করছি খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। বন্ধুরা, তোমরা তো সবাই রান্না করো, আমি কি করে করলাম এটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো থেকো, সাবধানে থেকো। ওকে।